কি রান্না হচ্ছে?
মাছ কিনে নিয়ে আসছো না, ওই মাছের ডিম।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, মাছ কিনে নিয়ে আসছো, মাছগুলোর ভিতর প্রচুর ডিম, মাছগুলো তো মজা লাগবে না।
তাহলে তো একটা কাজ, ভালো কাজ হয়েছে, একটার সাথে একটা ফ্রি পাওয়া গেছে না?
ফ্রি পাওয়া গেছে, যত মাছের মজাগুলো সব এই ডিমের ভিতর ঢুকছে, বুঝছো? মাছ তো আর মজা লাগবে না,
এখন মাছের ডিম হইলে আমি কি করব বলো? মাছের তো মানে এখন সময় ডিম, মানে ডিম ছাড়ার সময়, কিন্তু এই সময় হচ্ছে জেলে তারা মাছগুলো মানে ডিমওয়ালা মাছগুলো নিয়ে আসছে বিক্রি করতে, তো বিক্রি করছে। এখন আমরা তো নিরুপায়, আমাদের মাছ কিনতেই হয়, যার কারণে ডিমের দিক চিন্তা করলে আর তো মাছ খাওয়া হবে না। তাই যাক, এক কাজে ভালোই হয়েছে, মানে মাছের সাথে ডিমও পাইছি, যাক এক দামে।
কিন্তু মজা লাগতেছে। আমি আবার কি করছি, এই মাছের ভিতর মানে মাছের ডিমের ভিতর কয়েকটা আলু কুচাই দিছি। খালি খালি ডিম তো আর ভাজাও যায় না, মজাও লাগে না, এই কারণে দিছি, আরো বেশি মজা লাগতেছে।
মানে ডিমের সাথে আলু দিছো, কিন্তু এটার জন্য মনে হয় আমার মনে হয় স্বাদ কম লাগবে আলুর জন্য।
হ্যাঁ, না মজা লাগবে, দেখুনি। আমি
আলুর দাম বেশি, আলু বেশি খাওয়া যাবে না তো।
কোন জিনিসের দাম কম কও? মাছ, গোস্ত, তারপরে আলু, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ তো আরো যে দাম কয় যাব না।
আচ্ছা
কোন জিনিসের দাম কম?
গাইস, একটা কথা বলি, সেটা হচ্ছে গত 2 দিন আগে আমি পেঁয়াজ কিনছি, কয় টাকা? 80 টাকা কেজি। আর আজকে পেঁয়াজ কিনতে গেছি 120 টাকা কেজি নিচে, মানে 2 দিনের ব্যবধানে 40 টাকা বেড়ে গেছে। তারপরে হচ্ছে আপনার কাঁচামরিচ, গত পরশু দিনই তো কিনলাম না, গত পরশু দিন কিনছি হচ্ছে 50 টাকা পোয়া, না কয় টাকা পোয়া নিছে?
আমি বলতে পারলাম না।
50 টাকা পোয়াই কিনছি মনে হয় সম্ভবত। আর আজকে হচ্ছে 60 টাকা পোয়া বিক্রি করতেছে। আচ্ছা যাই হোক, মরিচের দাম 10 টাকা বাড়ছে। আর কি বলবো,
পেঁয়াজ।
পেঁয়াজের দাম তো শুনলেনই। তো আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের যারা আছি আমরা, আমাদের যে কি কষ্টটা হইছে বলার বাহিরে। মানে কাঁচকলা কিনতে গেছি, কাঁচকলা, যেই কাঁচকলা 10 টাকা হালি, সেই কাঁচকলা বিক্রি হচ্ছে 20 টাকা। আর পেঁপে, কাঁচা পেঁপে 50 টাকা কেজি। এই প্রথম, মানে এই প্রথম না, ভুল বললাম, গত বছরও আমি 60 টাকা কেজি কাঁচা পেঁপে, 70 টাকা কেজি কিনা খাইছি।
আচ্ছা, আমি একটা কথা কই, দাদা দাদিরা স্বাস্থ্য দিত না যে ঘোড়া কেনার আগে ঘোড়ার চাবুক কেনা লাগবো, তো ঠিক কেমন হয়েছে, কোন জিনিসটা খাইবা যে ওই জিনিস খাওয়ার আগে যে জিনিসগুলো লাগবে ওই জিনিসগুলো গুছায় রাখা লাগবো। এখন কষ্ট হলে খাওয়াই লাগবো, যত ইয়া করো খাওয়াই লাগবে।
ও আর একটা কথা, বেগুন এই দিনে কেউ বেগুন খায় বলেন? বেগুনের কেজি 80 টাকা, কচুর মুখী সেটাও 80 টাকা কেজি। মানে খাবেন কি? মানে আজকে বাজার করতে গিয়ে আমি নিজেই অবাক হয়ে গেছি।
হাটের দিন আমাদের
আজকে কিন্তু আমাদের এলাকায় নিমগাছি বাজারে হাট। তো ভাবেন তাহলে কি খাবো আমরা? আমাদের তো ওরকম ইনকাম নাই, আমরা কোনো রকম চলি আপনাদের দোয়ায় ভালোবাসায়। যাই হোক, আমি এখন টেস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।